নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাস। প্রতিবারের মতন আমি এবারেও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে চুইংগাম, এবং সেই বিষয়টি থাকছে আমার পরিবেশ সংক্রান্ত বিভাগে। এখন এই যে চুইংগাম আমরা চিবিয়ে থাকি বিভিন্ন সময় এবং ফেলেও থাকি, কোথাও একটা মুখ থেকে বার করে ফেলে দিলাম। এখন যেটা রিসার্চ বলছে সেটা হচ্ছে এই চুইংগাম মূলত মাইক্রোপ্লাস্টিক। এখন এটাতে পলিমার ব্যবহার করা হয়, যা মানুষের শরীর থেকে শুরু করে জীবজন্তুর শরীর এবং পরিবেশের জন্য ক্ষতিকারক। এখন এই যে চুইংগাম, এই যে এখানে যে সুগার অ্যালকোহল ব্যবহার করা হয় বা পলিমার ব্যবহার করা হয় বা এই যে মাইক্রোপ্লাস্টিক বলা হচ্ছে যা আমাদের শরীরে চলে যাচ্ছে, তা আসলে আমাদের শরীর যেমন শরীরে যেমন বিভিন্ন রোগ রোগের মানে বিস্তার করছে, ঠিক সেরকম জন্তু জানোয়ারদের জীবনেও প্রকৃতিতেও এর কিন্তু থেকে যাওয়া প্রায় হাজার বছরের বেশি, কেউ কেউ বলছে পাঁচশো বছরের বেশি। এখন কথা হচ্ছে এইগুলো যখন বিশেষ করে কুকুরদের ক্ষেত্রে যদি এরা আমাদের এই ফেলে দেওয়া চুইংগাম এরা মুখে নিয়ে নেয়, তাহলে এদের শরীরের জন্য তা ভীষণই ক্ষতিকারক। অনেক সময় যেটা হয়, এর যে ওই একটা আঠা মতন যে ভাব আছে, সেটা অনেক সময় যেটা হয় যে পাখিদের ডানায় আটকে যায়। আমি একটা ভুল ইনফরমেশান আমার পরিচিতদের মধ্যে দিয়েছি যে পাখির ঠোঁট আটকে যায়, সেটা নয়, কিন্তু পাখির ডানায় আটকে যেতে পারে অনেক সময়। এছাড়াও এগুলি এই মাইক্রোপ্লাস্টিক জলজ প্রাণীর পেটে যায় এবং ধরুন মাছের পেটে, এবং সেটা থেকে আমাদের শরীরেও এই মাইক্রোপ্লাস্টিক ঢোকে। এবং এই মাইক্রোপ্লাস্টিক সুগার এখন চেষ্টা করা হচ্ছে যে এই যে মানে চুইংগামকে বায়োডিগ্রেডেবল করে তোলার জন্য, কিন্তু বেসিক্যালি চুইংগাম কিন্তু মানে প্রকৃতির ক্ষতি করছে, কারণ যে তাড়াতাড়ি ডিজলভ হচ্ছে না, প্রকৃতির তো ক্ষতি করছে, জলে মিশছে, আপনার মানে প্রাণীদের শরীরে মিশছে, কুকুরদের জন্য যেটা ভীষণ খারাপ। এবং আমাদের খেয়াল রাখতে হবে কিছুটা, কারণ আমি তো বললেই আপনারা সে কাজ করবেন না, বা আমি নিজেও চুইংগাম চিবাই, কিন্তু যেটা করি সেটা হচ্ছে যে সিঙ্গাপুরে যেমন এটাকে ব্যান করে দেওয়া হয়েছে চুইংগাম, আবার অনেক দেশে এরকম আছে যে মানে চুইংগাম চুইংগাম চিবিয়ে ফেলার জন্য আলাদা ডাস্টবিন করা আছে, কিন্তু আমাদের ভারতবর্ষে যেহেতু সেটা নেই, আমরা করতে পারি পরিবেশ বাঁচাতে, নিজেদের বাঁচাতে। আমি জানি মানুষের জীবনের স্থায়িত্ব খুব কম, তাহলেও আমরা আগামীতে একটা সুস্থ পরিবেশ দেওয়ার জন্য যেটা করতে পারি, আমরা যারা চুইংগাম চিবোতে ভালোবাসি নিজের শরীরের কথা না ভেবেও, তারা যেটা করতে পারি সেটাকে একটা প্রপার কোনো কিছুর মধ্যে, ধরুন চুইংগামের প্যাকেটেই আপনি সেটাকে পুড়ে রাখলেন, পুড়ে মুড়ে ফেলে দিলেন বা কিছুতে একটা এমনভাবে ফেললেন যাতে সেটা অন্তত কোনো কুকুর পাখির জীবনযাপনে বা মাছেদের ক্ষতি করলো না। এ কিন্তু ওই ছোট একটা জিনিস ওভাবে ফেললে অনেক সময় সেটাকে খাদ্য হিসেবে খেয়ে নেয়। আমরা যেমন খেয়ে ফেলি খাদ্য হিসাবে, ওটাকে চিবিয়ে ফেলি, ঠিক সেরকমই। তো চুইংগাম নিয়ে যে কটা লিঙ্কে আমি কাজ করেছি সে কটা লিঙ্ক আমি দিয়ে দিলাম, আপনারা ভালো করে রিসার্চ করে দেখুন আমরা কি ইনটেক করছি বা পরিবেশে কি দিচ্ছি, সেটা আমার মনে হয় আমাদের জানা খুব জরুরি। আমরা খুব আধুনিক বলে নিজেদেরকে মনে করি, সচেতন মানুষ বলে নিজেদেরকে মনে করি। তো চুইংগাম সেখানে একটা আমাদের জীবনে পরিবেশে একটা ক্ষতিকারক পার্ট হিসেবে কিন্তু দেখা হচ্ছে। ভালো থাকবেন, আবার দেখা হবে।